সব মিলে 1340 টাকা। এটা ধরো, এই 1340।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা সোনা ভাই বোন। দেখো আজকে আমি বিকালে থেকে শ্যুট করছি আমার ভিডিওটা, আর হলো আমি দোকানের থেকে দোকান স্টার্ট করে দিয়েছি। স্টার্ট করতে করতে কতগুলো ভাই আসছে, ওই দেখতে পাচ্ছ হাসি দিচ্ছে কি, মানে আমার ক্যামেরা অন করা দেখে ওরা মানে গুব গুবে হাসছে আর কি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু কাজ স্টার্ট করে দিয়েছি, কারণ হলো ভাই বোন সবগুলো চা খাইতে আসবে, পকোড়া খেতে আসবে, আমাকে তো এগুলো তৈরি করতে হবে বলো, সেজন্য আমি তাড়াতাড়ি করে মানে মানে ভেজে দিচ্ছি। আর ভাইটা কি করছে, আমার মানে ওই যে আমার মানে ওর মোবাইলে মানে আমার চ্যানেলটাকে চার্জ করছে, বলছে কি আমাকে বলছে তোমার চ্যানেলের নামটা কি, তা আমি বললাম আমার চ্যানেলের নাম হলো জয়া ঘোষ। ও চার্জ করছে আর কি। আর দেখো ওরা খাবে হলো পকোড়া, তো পকোড়া খাবে, চা খাবে, সিঙ্গারা খাবে, তাই আমি এগুলো তৈরি করে ওদেরকে দিচ্ছি আর কি। তো প্লেটে করে সাজিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি পকোড়াগুলোকে নিচ্ছি মানে আর সিঙ্গারা নিচ্ছি, আগে সিঙ্গারাটা দিয়ে নিই তারপরে পকোড়া দেবো আর কি। মানে এক হাতে ক্যামেরা ধরেছি তো সেই জন্য মানে অসুবিধা হচ্ছে, কেননা এই টাইমে না আমার সামনে কেউ নেই, আর আমার হাজব্যান্ড খুব কাজে ব্যস্ত আছে এখন দোকানে। ওকে যদি বলি ক্যামেরা ধরতে, ও তো ধরবেই না, আর বলবে ভিডিওটা পরে করো, তাহলে তো আমার অনেকটা দেরি হবে। আর দেখো আমি ওই যে দেখো মরিচ, পেঁয়াজ, সিঙ্গারা আর সস তো ওখানেই আছে আমার, মানে টেবিলে টেবিলে দেওয়া আছে সসগুলোকে, ওরা ওখান থেকে নিয়ে নিয়ে খাবে। ওই দেখো ভাইদেরকে নিয়ে দিচ্ছি। আমার হাতটা মনে হচ্ছে না বাঁ হাত, কিন্তু না, আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি যে তার জন্য মনে হচ্ছে যে বাঁ হাত। কিন্তু তোমরা আমাকে হয়তো কমেন্টে বলবে যে দিদি ভাই তুমি কেন বাঁ হাত দিয়ে সবাইকে খেতে দিচ্ছ, কিন্তু না, আমার এটা ডান হাত দিয়েই আমি ওদেরকে দিচ্ছি। কিন্তু মানে মানে সামনে ক্যামেরা দিয়ে যদি ভিডিওটা শ্যুট করা যায় তাহলে না মনে হচ্ছে কি বাঁ হাত, মানে কিছু খেলেও মনে হয় কি বাঁ হাত। কতগুলো ভিডিওতে আমি খেয়েছি, সবাই বলেছে তুমি কেন বাঁ হাত দিয়ে খাও। আর দেখো আরেকটা ভাই আসছে, ও বলছে কি এটা কি তুমি ফেসবুকে দিবে? আমি বলছি না, এটা আমি ইউটিউবে দেবো। তো ভাইটাও খুব ভালো আর কি। তাই তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
দেখো সোনা ভাই ও বোন, দোকানের থেকে একবারে আমি ঘরে আসলাম, কারণ একটা ছোট্ট একটা ভাই এসেছে। ভাইটার অসহায়, মানে মানে কি বলবো আর তোমাদেরকে, 30 বছর বয়স, কিন্তু ভাইটা একদম এইটুক, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটুকুনো ভাইটা। আর জানো ওর পায়ে না অনেক ব্যথা পেয়েছে, ব্যথা পাওয়ার জন্য না হাঁটতেও পারছে না, মানে ওর সংসার চলছে না আর কি। তো তোমরা ভাইয়ের মুখের থেকেই শুনে নাও কি কি বলছে, ও শুনতে পারবে। ভাই বলো, তোমার বাড়ি কোথায়?
কোন? আমার বাড়ি বঙাইগাঁও ডিস্ট্রিক্ট।
ময়গাঁও ডিস্ট্রিক্টে?
হ্যাঁ।
তোমার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, বউ আছে।
ছেলেটা পড়াশোনা করে?
পরে।
মেয়েটা পড়াশোনা করে?
ছোট, 2 বছর।
ও, মেয়েটা 2 বছর না? তারপর তুমি এখন কিভাবে কি কাজ করে খাও?
বর্তমান আগে দোকান আছিল, দোকান তো নাই কেন, বাবাটো মারা গেছে। বর্তমান আমি মাইসের কাছে ছায়া চিন্তা খাই।
তার মানে বর্তমানে ও মানে মানুষের কাছ থেকে চায়া টেয়ে খাচ্ছে। কেন এতটুকুনো মানে ভাইটাকে কে কাজে নিবে বলো? দেখো কতটুকুনো, দেখতে পাচ্ছ তোমরা? বয়স কত তোমার?
বয়স 30 হয়েছে।
30 বছর বয়স। মানে আমার তো খুবই খারাপ লাগে মানে এই ধরনের ভাইদেরকে দেখলে। তার জন্য আমি আজকে একটা কাজ করলাম। এখন আমি ভালো করেছি না খারাপ করেছি তোমরা একটু কমেন্টে বলো আর কি। তার মানে আমাদের দোকানে আসছে, ওকে বসায় রেখে আমার যতগুলো ভাই আসছিল চা খেতে সবাইকেই বলছি যে ভাইটাকে যে যা পারো 10 টাকা 20 টাকা 30 টাকা 100 টাকা যাই পারো তোমরা ভাইটাকে সবাই মিলে দাও আর কি। তো সবাই মানে অনেক কয়টা ভাই আর কি দিয়েছে আর কি। তো অল্প টাইমের জন্যই তো অল্প একটু মানে যেটুকু দিয়েছে তোমাদেরকে আমি ওর হাতে দিচ্ছি গুনে গুনে, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে সোনা ভাই বোন? আর দেখো এই ধরনের ভাইয়ের সাথে থাকলে কিন্তু নিজের মনটাও শান্তি লাগে বলো। ও কি কি কাজ করে খাবে বলো? একটু দাঁড়াও তো দেখি সোনা।
বড়িটাও ভাঙ্গা।
ওই যে পাটাও ভাঙ্গা জানো, এই দেখো কতটুকু দেখতে পাচ্ছ। আর এই যে লাঠিটা দিয়ে ও ভরে ভর দিয়ে দিয়ে হাঁটে আর কি, এই লাঠিটা দিয়ে হাঁটে আর কি, দেখতে পাচ্ছ?
হ।
উঠো, এখানে উঠে বসো। আমি ওকে পয়সাগুলো দিচ্ছি, তোমরা একটু দেখো। আর আমি খারাপ করেছি না ভালো করেছি এটা একটু কমেন্ট বক্সে।
এটাতে মানে পয়সাগুলো সবাই দিয়ে গেছে, তো এটাতেই আমি রেখে দিয়েছি, ওর কাছে ছিল আর কি, তারপর আমার কাছে জমা দিয়েছে, তা আমি পয়সাগুলো ওকে দিয়ে দিচ্ছি আর কি। তো কত টাকা পেলো আমি বার করি, হ্যাঁ এটা ওনাতে রাখি আমি। এই দেখো, ওকে একটু গুনে দিলে আমারও মনটা শান্তি হবে যে ও কত টাকা পেলো আর কি। তা আমি বুদ্ধি করে এই কাজটা ওকে করে দিলাম আর কি। এই যে 500, 600, 700, 700, এই হলো 800, 800, এই 900, 900, 950, 950, আর এখানে 100 না, 1100, 1150, 1150 আর কি, 1150, 20, 40, 50, 60, 70, 80, 90, এই 100, 1150, এই যে 1250, 1250, 1, 2, এই 3, এই 4, 4, তা 80, 90, 1250, 50, 60, 70, 80, 90, 1200, 1310, 1340 টাকা এখানে আছে। এখানে হলো সব মিলে 1340 টাকা। এটা ধরো, এই 1340 আরো আছে, বুঝছো ভাই? ও ভাই তুমি হাসো না কেন? হাসো, হাসতে হয়, মন কালা করতে হয় না। আল্লাহ কিংবা ভগবান কাউকে কোনোদিনও মারে না, মারে কি?
মারে না।
একদম মারবে না, তুমি হাসবা। এখানে হলো 10 টাকা, 20, 30, 40, এই যে 50, এখানে আবার 50 টাকা না? আর এই যে কয়টা খুচরা পয়সা 1350। আর এখানে হলো 10, 20, 30, 40, 50, ধরো 1300, 1400 টাকা। এই 1400 টাকা ওকে আমি সবার কাছ থেকে মানে বলে বলে উঠায় দিলাম। ও এটা দেয়া কোনো ওষুধ টষুধ কি করে খাবা, এটা দিয়ে কি করবা?
ঠ্যাঙের ওষুধ কিনা খাম।
মানে মানে পাটা যে ভেঙেছে ওর পাটা ব্যথা, তার জন্য কি করবে, এটার ওষুধ কিনে ও খাবে আর কি। নাও এটা রাখো। হ্যাঁ, আর আমি ওকে ঠান্ডার জন্যে আমি ওকে একটা ব্ল্যাঙ্কেট দিলাম।
হ্যাঁ
ও ঠান্ডার কাপড় নেই, ওকে আমি ব্ল্যাঙ্কেটটা দিলাম। ভাই তোমার পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে,
হয়েছে? হ্যাঁ, এটাতেও ঠান্ডার কাপড়টা ওকে আমি দিলাম। ভালো হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে তুমি যে কিন্তু আমার বাড়ি, আমাদের বাড়িতে আজকে থাকবা, ঠিক আছে? আজকে থাকবা। কি দিয়ে ভাত খাবা বলো, বলো কি দিয়ে ভাত খাবা তুমি বলো।
আপনারা যা দেখলেবেন তাই দেখাম।
না তুমি কি দেখাবা বলো তো দেখি। হ্যাঁ ভাই, কি দেখাবা বলো,
কি দেখ
কি দেবা খাবা দর্শকেরকে বলো, আমার ভাই বোনদেরকে বলো তো দেখি।
মাছ দেখাম।
মাছ দেখাবে, ও মাছ দেখাবে। ঠিক আছে, আমি আজকে তোমাকে মাছ দিয়ে খাবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আর শোনা ভাই বোন, আমার ভিডিওটা আর বড় করছি না, তোমরা তো দেখতেই পেলে। এরকম ভাই বোনের মানে সাথ দিতে পারলে নিজেকে ধন্য মনে করব। আর কি বলবো আর তোমাকে বলো, তোমাদেরকে আর আমার কিছু বলার নেই আজকে। আর আমার ভিডিওটা এখানেই আমি সমাপ্ত করছি। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো। Bye bye.